দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে দুঃখের এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করে যাইতেছি। বহু জায়গায় বন্যা হয়েছে, আপনারা জানেন, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, আর আমাদের সাতক্ষীরা জেলার রইসপুর গ্রামের বন্যার ভিডিওটা আপনাদের কাছ থেকে দিয়ে যাইতেছি। দেখছেন পানি, দেখেন, এটা কিন্তু রইসপুর গ্রামের সেই বিখ্যাত ব্রিজ। ব্রিজের নিচে তরঙ্গ বইতাছে। দেখেন যানবাহনগুলো কেমনে পার হইতাছে, গাড়ি ঘোড়া, মানুষ, কতটুকু পানি জোয়ারে উঠতেছে। আর বিশেষ করে এই বন্যার কারণটা হলো জোয়ারের পানি উঠতেছে, এই জন্য পানিগুলো বিপদসীমার একের উপর দিয়ে চলতেছে। অনেকে এগুলো তো সেইভাবে মিডিয়ারা জানায় না বলে আমরা জানতে পারতাছি না বন্যাটা কত দূর হয়েছে। দেখছেন একটা ভ্যান গাড়ি নিয়ে যাচ্ছে, ওই যে দেখেন তার মোটরের একের ব্যাটারি কাজ দিয়ে পানি যাইতেছে। কি একটা অবস্থার মধ্যে আমরা জীবনযাপন করতেছি। এটা কিন্তু সাতক্ষীরা 7 নম্বর ওয়ার্ড পৌরসভা, পৌরসভার বেহাল দশা, ঘের ভেড়ি মাছের ঘের সব কিন্তু একাকার, শুধু পানি আর পানি চতুর্দিকে, যেদিকে চোখ যায় সেদিকেই পানি। আমি চাইবো এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তারা যেন দেখে ভিডিওটা, আমাদের এই পানি নিষ্কাশনের কোনো না কোনো ব্যবস্থা যেন তারা করে। বিশেষ করে জোয়ার যখন উঠে, এই জোয়ারটা বন্ধ করলে ভাটায় যখন পানিটা নামে, ভাটায় পানিটা নামার ব্যবস্থা করলে সবচাইতে সুন্দর হয়। এখানে জোয়ারের পানিতে আমাদের বেশি ক্ষতি হইতেছে। দেখেন ব্রিজ কালভার্ট, এটা কিন্তু সেই বিখ্যাত কাঠের ব্রিজ যা এখন পানির নিচে। দেখছেন, দেখেন পানি, ওপাশে পানি, এপাশে পানি, পানি আর পানি। আর মাছের ঘেরগুলা দেখেন সব শেষ, লাখ লাখ কোটি কোটি টাকা শেষ। আসেন, কই যাবেন? যান। হ্যাঁ, অ্যাক্সেলেটার ছাড়লেই শেষ। দেখেন অবস্থা দেখেন। আর এখান থেকে যত দূরই চোখ যায় সবই মাছের ঘেরে পানি উঠে গেছে। এখানে খালের পাশে ঘের, জোয়ার, এখন যে ভাটা নামতাছে, ভাটা নামার কারণে একটু পরে পানি কমে যাবে। আর এই যে বিলে 1টা থেকে 2টার দিকে আবার পানি উঠবো। তো আমি চাই আমার এলাকাবাসী যারা এই ভিডিওটা দেখবেন তারা বেশি বেশি করে সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন। যারা জোয়ার যখন উঠে সেই জোয়ারটা যেন বন্ধ করে, আর ভাটা যখন নামে তখন গেটটা যেন ছাড়ে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।